তোমার নিয়েছে কেড়ে, আমারই বরদানে তোমার হস্ত দুখানা দেব ফিরিয়ে। যারে যারে ভক্ত তোমায় দিলাম বর, আমারই বরে হস্ত দুখানা পাইবে ফিরে তোমার অঙ্গের উপর। দেখো দেখো ভক্ত নয়ন মেলিয়া, তোমার হস্ত দুখানা তুমি পাইয়াছ ফিরিয়া। আমি যে পরিপূর্ণ সুস্থ, আমি যে সম্পূর্ণ সুস্থ, আমি যে আমার হস্ত দুখানা ফিরে পেয়েছি। ওগো ঠাকুর, যেই হস্ত তুমি আমার দিলে ফিরিয়ে, সেই হস্তে তোমার চরণে শত কোটি প্রণাম জানাবার ইচ্ছা করে, শত শত কোটি প্রণাম। ওগো ঠাকুর, আজ তুমি করিলে প্রমাণ, সত্যি তুমি ভক্তের অধীন ভগবান। আজ তোমার আমার ভক্ত, তুমি ভক্ত আমি ভগবান, একথা হইল প্রমাণ। তোমার মতো ভক্ত নেই তিনি জগৎ সংসারে। তোমার আমার করুণ কাহিনী থাকবে যুগে যুগে স্বর্ণ অক্ষরে মহাভারতে। আসবে ভক্তরা যুগে যুগে, তোমার আমার কাহিনী অন্তরে থাকবে চিরতরে। তাই তো তোমাদের দুঃখের কাহিনী সমাপ্ত করে, তোমাদের দুঃখের দিন সমাপ্ত করে, সুখের দিন দিয়ে ফিরিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে ছুটে যাব আমি আমার বৈকুণ্ঠ লোকে। বেশ ঠাকুর, তবে চলেই যখন যাবেন আমাদের, আজ তোমার চরণ দর্শন পেয়ে জীবন মনে ধন্য হয়েছে। তাই তো শেষবারের মতো তব শ্রী রাঙ্গা চরণে জানাই মোরা শত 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 কোটি প্রণাম।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
নমস্কার নমস্কার নমস্কার। আজ আপনাদের সকলের সম্মুখে যে লীলা পালাখানি পরিবেশন করা হলো, সম্পূর্ণ মহাভারত থেকে রচিত দেখবার মতো বুঝবার মতো হাসি কান্নায় অশ্রু সজল রঙে নৃত্যনাট্য লীলাপালা নরোত্তম ঠাকুরের কৃষ্ণ দর্শন লীলাপালাখানি এখানেই সমাপ্ত করা হলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ।
আমাদের গ্রামবাসী যারা